প্রাণপ্রিয় আমার চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি যে যানবাহন অধিদপ্তর রয়েছে সেখানে স্পিডবোট ড্রাইভার একটি বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে রাজস্ব খাতভুক্ত। তা আজকে আপনাদের জানিয়ে দেবো যে স্পিডবোট ড্রাইভার পদে যারা আবেদন করবেন আপনাদের কি কি প্রয়োজন হবে আবেদন করতে এবং কয়টি শূন্যপদ রয়েছে। এটা কিন্তু সরকারি চাকরি, জনপ্রশাসন মন্ত্রণালয় অধীনস্থ সরকারি যানবাহন অধিদপ্তরে। এখন এখানে আবেদনের যে রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তিতে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদনের জন্য আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন হবে, পড়াশোনা কি কি করবেন, সকল বিষয় নিয়ে আলোচনা করব স্পিডবোট ড্রাইভার। চলুন ভিডিওটা শুরু করে আমরা চলে যাই স্পিডবোট ড্রাইভার পদে। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনি দেখতে পাচ্ছেন 12 নম্বর পয়েন্ট আছে স্পিডবোট চালক পদটি রয়েছে। এখানে আপনাদের দেখতে পাচ্ছেন 16 নম্বর গ্রেড, ভালো একটি বেতন কিন্তু তারা ধরছে, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে শূন্য পদের সংখ্যা একটি দুইটি পদ না, 10টি শূন্য পদ রয়েছে। এখানে স্পিডবোট চালানোর ন্যূনতম 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে অনেকে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই আমার স্পিডবোট আমি চালাতে পারি না, সেই ক্ষেত্রে আমি আবেদন করে কি শিখতে পারবো? এখানে ভাই 3 বছর অভিজ্ঞতা চাইছে। এখানে কিন্তু কাগজপত্র আপনি শো করতে হবে, অফিসের নাম, কোন কোম্পানির আপনার চালিয়েছেন বা সার্টিফিকেটের নাম, এই সব কিছু কিন্তু দিতে হবে। সেই প্রেক্ষিতে আপনার যাদের অভিজ্ঞতা নাই তারা কিন্তু আবেদন করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। এখন অনেকে বলবেন যে ভাই এখানে লেখা হলো স্পিডবোট চালানো 3 বছর অভিজ্ঞতা, তাহলে কি এডুকেশন লাগবে, পড়াশোনা কি লাগবে? জি ভাই, পড়াশোনা 8 পাস এবং এসএসসি পাস, মানে জেএসসি এবং এসএসসি, মানে যেটা বলবো যে অষ্টম শ্রেণী পাস এবং মাধ্যমিক পাশের সার্টিফিকেট অবশ্যই লাগবে এবং পাশ করার যোগ্যতা থাকতে হবে। এই দুইটা যদি পাশ করে থাকেন তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এখন কেউ যদি এই স্পিডবোট চালক 16 নম্বর গেট এই পদে আবেদন করতে চান, ঘরে বসে নির্ঝামেলায় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, নির্ঝামেলায় আবেদন করে দেওয়া যাবে। অ্যান্ড কেউ যদি অলরেডি আবেদন করে ফেলেন, যে আবেদন করে ফেলছেন, তাদের যদি পড়াশোনার জন্য সাজেশন, প্রিপারেশন, সাজেশন দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন আমার এই নাম্বারে। আমি কিন্তু আপনাদের সাজেশনটা দিয়ে আপনাদের সহযোগিতা করতে পারবো। এবং আপনারা কিন্তু এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। আর আবেদন করলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, ঘরে বসে নির্ঝামেলা আবেদন করে দেওয়া যাবে। এই যে স্পিডবোট চালক এই পদে, এইখানে কিন্তু আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট আমাকে দিতে হবে, দিলে আবেদন করে দেওয়া যাবে। আশা করি বুঝতে পারছেন। যারা আবেদন করতে চান যোগাযোগ করুন খুব তাড়াতাড়ি, যেহেতু আর মাত্র 15 দিন সময় আছে আবেদনের বাকি এবং পরীক্ষা কিন্তু ঢাকাতে হবে। অনেকে যে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই স্পিড বোট চালকের কি ব্যবহারিক পরীক্ষা হবে? জি অবশ্যই ভাই, আপনাদের চালিয়ে তো দেখাতে হবে তাদের যে আপনি স্পিড বোট চালাতে পারেন। এই যে যেহেতু পদের নাম স্পিড বোট চালক, আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।